বর্তমানে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় দক্ষিণাঞ্চলে শুরু হওয়া দাবানল ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানির কারণ হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী এই দাবানল চব্বিশ জনের মৃত্যু হয়েছে এবং তেরো জন নিখোঁজ রয়েছেন। এছাড়া বারো হাজারেরও বেশি বাড়িঘর ও স্থাপনা ধ্বংস হয়েছে এবং প্রায় এক লাখ আশি হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক একশো পঞ্চাশ বিলিয়ন ডলার হতে পারে। বর্তমানে দাবানল নিয়ন্ত্রণে দমকল বাহিনী কাজ করে যাচ্ছে, তবে তীব্র বাতাস ও শুষ্ক আবহাওয়ার কারণে আগুন নিয়ন্ত্রণে চ্যালেঞ্জ অব্যাহত রয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশনা অনুসরণ করে এবং নিরাপদ স্থানে আশ্রয় নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে প্যালিসেইডস এলাকায় তেইশ হাজার একরের বেশি এলাকা পুড়ে গেছে, যেখানে এগারো পার্সেন্ট আগুন নিয়ন্ত্রণে এসেছে। ইটন এলাকায় চোদ্দো হাজার একরেরও বেশি এলাকা পুড়ে গেছে, যেখানে সাতাশ পার্সেন্ট আগুন নিয়ন্ত্রণে এসেছে। সান্তা সান্তা আনা বাতাসের কারণে আগুনের বিস্তার বাড়তে পারে। বাতাসের গতি ঘন্টায় ষাট মাইল পর্যন্ত উঠতে পারে। স্থানীয় দমকল কর্মীদের পাশাপাশি আরও প্রায় আটটি রাজ্য এবং কানাডা ও মেক্সিকো থেকে যোগ দেওয়া কর্মীরা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আজ জানুয়ারি চোদ্দো তারিখে লস অ্যাঞ্জেলসে দমকা বাতাস ও শুষ্ক আবহাওয়ার কারণে উচ্চ আগুনের ঝুঁকি রয়েছে। তাপমাত্রা প্রায় বিশ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ উনসত্তর ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠে যেতে পারে, যা আগুনের বিস্তার বাড়াতে সহায়ক।